বিশ্বজয়ী ক্রিকেটার থেকে তারকা, তৃণমূলের প্রার্থী তালিকায় পর পর চমক। অধীরের গড়, সেখানে বহরমপুরে তৃণমূলের বাজি অবশ্যই প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, যে কথাটা একটু আগে মিমিও বলছিল, অবশ্যই উল্লেখযোগ্য চমক। হুগলিতে দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায় তিন দলবদলু বিজেপি বিধায়ক লোকসভার লড়াইয়ে তৃণমূলের টিকিট পেয়েছেন। নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেও একটা কোথাও ব্যালেন্স রাখা রয়েছে। সুদীপ সৌগতও টিকিট পেয়েছেন।
সাত বর্তমান সাংসদ বাদ পড়লেন। তৃণমূলে যোগ দিয়েও টিকিট পেলেন না অর্জুন সিং। লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকায় চমক আরও আছে। দু হাজার এগারোর বিশ্বজয়ী টিমের সদস্য প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। কেকেআরে বেশ কয়েকটি মরশুমে খেলা ইউসুফ লড়বেন বহরমপুর থেকে। অধীরের গড়ে ইউসুফে বাজি ধরল তৃণমূল কংগ্রেস।
বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান।
टी एम सी ने मुझे इस काबिल समझा कि मैं लोगों की मदद कर सकता हूं और उनका वॉइस ओवर पार्लियामेंट में लेके जा सकता हूं और उनको हेल्प कर सकता हूं। हर चीज़ बदलती है अच्छे के लिए और मैं अच्छे के लिए यहाँ पर आया हूँ और जो यहाँ पे लोग हैं वो प्यार करते हैं मुझे और मैं उनको जो उनकी हेल्प कर सकूँ उतनी हेल्प करूँगा मैं।
বহরমপুর লোকসভা কেন্দ্রতে তৃণমূল পার্টি কোনো না কোনোভাবে কোনো মুসলিম ক্যান্ডিডেটকে খাড়া করবে। কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটাতে হবে। লক্ষ্য একটা, অধীর চৌধুরীকে হারাও।
শুধু ইউসুফ নন, আরও এক বিশ্বজয়ী ক্রিকেটার কীর্তি আজাদও তৃণমূলের প্রার্থী তালিকায়। বিজেপি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া কীর্তিকে বর্ধমান দুর্গাপুর আসনে প্রার্থী করেছে তৃণমূল।
सभी पदाधिकारियों का और कार्यकर्ताओं का आभार है कि उन्होंने हमें विश्वास दिखाया है। हम यही चाहेंगे कि दुर्गा दुर्गापुर के लोग, जो जनता जनार्दन होती है, वह आशीर्वाद दें, उन लोगों का आशीर्वाद मिले, वहाँ से हमें जिताएं, जिससे कि हम दुर्गा दुर्गापुर की आवाज़ को बुलंद कर सके पार्लियामेंट में।
দিদি নম্বর ওয়ান থেকে দিদির দলে তৃণমূলের প্রার্থী তালিকায় আরও একটি চমকপ্রদ নাম রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলি আসনে বিজেপির তারকা প্রার্থী লকেটের বিরুদ্ধে ঘাসফুলের তাস রচনা।
দিদি নাম্বার ওয়ান তো আমার এখন নিজের বাড়ি হয়ে গেছে, নিজের ঘর হয়ে গেছে। রাজনীতিতে নতুন করতে এসেছি। সব থেকে বড় কথা, দিদি নাম্বার ওয়ানে যেরকমভাবে সকলের মন জয় করতে পেরেছি, রাজনীতিও এমন একটা জায়গা যেখানে মানুষের মন জয় করতে হয়। আশা করি সেখানে গিয়েও মানুষের মন জয় করতে পারবো।
রূপলী জগতের আরও এক তারকাও এবার লোকসভার যুদ্ধে। একুশের ভোটে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে যেতেন জুন মালিয়া। এবার লোকসভার লড়াইয়ে জুন লড়ছেন মেদিনীপুর আসনে। যাদবপুর থেকে সরে যাওয়ার বার্তা দিয়েছিলেন মিমি চক্রবর্তী। এবার মিমিকে সরিয়ে রূপলী জগতের আরও এক প্রতিনিধি সায়নী ঘোষকে প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। গত বিধানসভা ভোটে আসানসোল দক্ষিণ থেকে ঘাসফুলের প্রতীকে হেরে গেলেও রাজনীতির ময়দান ছাড়েননি সায়নী। তাকে যুব সংগঠনের রাজ্য সভানেত্রী করে তৃণমূল কংগ্রেস। এবার লোকসভার লড়াইয়ে প্রথমবার নামছেন সায়নী।
যাদবপুরের মতো প্রেস্টিজিয়াস সিট আমাকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার কাছে অনেক বড় ব্যাপার। যাদবপুরের মানুষ সবসময় তৃণমূলের ওপর আস্থা রেখেছে। আমার বিশ্বাস যে পুনরায় তারা নিজেদের আস্থা রাখবে।
প্রার্থী ঘোষণার অনেক আগে থেকেই নবীন প্রবীণ টানা পড়েন চলেছে শাসক দলে। এই পরিস্থিতিতে ফের প্রার্থী হলেন প্রবীণ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়।
আমি কলকাতা শহরে নবার জিতেছি, নতুন করে কিছু বলার নেই। চারবার এমএলএ, পাঁচবার এমপি, তা আমি আর কি বলবো? প্রার্থী হয়েছি, লড়বো।
এই তাপস রায় চলে যাবে, এটা কোনোভাবে প্রভাব ফেলবে?
ওসব বিষয়ে আমি আলোচনা করি না।
সব মিলিয়ে বিয়াল্লিশের মহাযুদ্ধে তৃণমূলের তালিকায় একদিকে যেমন নবীন প্রবীণে ভারসাম্য, তেমন কয়েকজন তারকাকে বাদ দিয়ে নতুন তারকায় ভরসা রাখা, আবার ইউসুফ পাঠানদের মতো অন্য জগতের প্রতিনিধিকে প্রার্থী করে বাজি ধরা। Bureau report, T V nine Bangla.